স্বপ্ন, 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 স্বপ্ন পূরণ করতে কারই না ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি ভীতি নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে সবার মাঝে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি প্রথমবারের মতন চলে গেছি ট্যুরে, তাও আবার এত দূরের পথ কক্সবাজার, যেটা আমার ছোটোবেলা থেকে স্বপ্ন ছিল। তোমাদেরও মনে হয় সবারই, আমাদের ভালোবাসার মানুষরা, আমার ভালোবাসার মানুষরা সবারই হয়তোবা এক একটা স্বপ্ন আছে, এক একটা আশা আছে, আকাঙ্ক্ষা আছে, সবারই আছে, তেমন আমারই আছে। তো আমি চাইছি যে ছোটোবেলা থেকে এখানে যাব, এখানে যাব, সবসময় ভাবতাম যদি এখানে যেতে পারতাম, এত দূরে সবাই যায়, শুধুমাত্র ভিডিওতেই দেখি, ভিডিওতে দেখতে ভালো লাগে। আমারও তো মন চায় আমি একটা ভালো জায়গায় যাই, নিজে একটু আনন্দ করি, নিজে একটু ফুর্তি করি, নিজে একটু ভালোভাবে চলাফেরা করি। ছোটোবেলার কারণ থেকে মানে এতটা কষ্টভাবে বড় হয়েছি, হয়তোবা তোমাদের সাথে একদিন শেয়ার করব যে কষ্টের মাধ্যমে, কতটা কষ্টের মাধ্যমে আমরা বড় হয়েছি। আমি বড় হয়েছি, আমার ফ্যামিলি, আমরা চারটা বোন, চারটা বোনের ভিতর চারটা বোনে এতটা কষ্ট করছি, যেটা তোমাদের মাঝে হয়তো বা একদিন শেয়ার করব। তোমরা অবশ্যই আমার ভিডিওর ভিডিওর ভিতরে সব সময় আমাকে সাপোর্ট করবা তোমরা, ওকে? তাহলে হয়তোবা আমি প্রতি ভিডিওতে তোমাদের শেয়ার করার চেষ্টা করব যে আমার ভিতরের কষ্টগুলা আর আমার বড় হওয়া থেকে মানে কি বলবো, আমার মুখ দিয়ে কোনো কথাই আসতেছে না যে আমি কথা বলবো। যাই হোক, অনেকই কথা বললাম কষ্টের কথা, তোমরা কিছু মনে করো না, প্লিজ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আসলে কষ্ট সবারই আছে, ভালো মন্দ সবারই থাকার অধিকার আছে, কষ্ট সবার ভিতরে আছে, তাই না? সো যাই হোক, কষ্টের কথা অনেকে বললাম। প্রথমবারের মতন চলে গেছি ট্যুরে, তাও আবার কক্সবাজার নিয়ে গেছে আমার দুলাভাই, দেখতেই পারতেছো কত মজা করতেছি। ফাইনালি চলেই গেলাম। আর চলে যাওয়ার পরে গাড়িতে উঠে পড়ছি, গাড়িতে উঠে কত মজাই করছি সেটা তো সবাই দেখতে পাচ্ছ। আমার দুলাভাইয়ের বন্ধুরা সবাই মিলে ডান্স করতেছে, অনেক মজা করতেছি, অনেক এনজয় করেছি। আমার জীবনের প্রথম অনেক এনজয় করতেছি। হয়তোবা আমার ভয়েসটা কেমন যাবে আমি জানি না, তো তোমরা সবাই প্লিজ আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবা, ক্ষমা করে দিবা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে। তো চলে গেছে আমার বান্ধবী, আমি আর হচ্ছে আমার দুলাভাই। আমার সাথে ছিল ছোট একটা বাচ্চা, নাম হচ্ছে ওর মরিয়ম। আমরা তিনজনে একই ড্রেস পরে নিয়েছি, সেটা বলবা যে আমাদের তিনজনকে আজকে কেমন লাগতেছে, একইভাবে একই সাজে একই ড্রেসে চলে গেছি ফাইনালি। আর আমরা যে ডান্স করতেছি, যে মজা করতেছি, আমার দুলাভাই আগেই না করে দিছে, কারণ ওনাদের কোম্পানির লোক ছিল অনেক, বলছে যে তোমরা কেউ ডান্স করবে না, ওকে। তো সবাই বলতেছিল যে ফাইনালি চলে এসেছি হচ্ছে খাবারে। এত কিছু করার পর খাবার খেতে চলে এসেছি রেস্টুরেন্টে। নামছি, ভাই রে ভাই এত দাম, দাম দেখলে কি বলবো, দাম দেখলে আমার তো পুরো মাথা ঘোরায়।
আমার দুলাভাই আর হচ্ছে তার বন্ধুরা আর হচ্ছে তার একটা ফুফাতো ভাই, তারা বসেছিল। আমার দুলাভাই কথা বলতেছিল, দুলাভাইয়ের ভাই ছিল, আমি ছিলাম। সবাই চলে এসেছি রেস্টুরেন্টে। এটাকে নাকি কুমিল্লা রেস্টুরেন্ট বলে। সবাই নাকি ওইখানে যখন কক্সবাজার যায় এখানে সবাই নামে। তো আমরা ফাইনালি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছিলাম। এখানে ছিল হচ্ছে ফ্রাইড রাইস ছিল, সেটাই খাচ্ছিলাম। আর আমরা তিনজনে দেখতেই পাচ্ছেন একই ড্রেস পরছি, কেমন লাগছে অবশ্যই জানাবেন সবাই। আমরা অনেক গল্প করছি, অনেক মজা করছি, অনেক এনজয় করছি। আমার জীবনের প্রথমবার এই মজা আমি কখনোই করি নাই। সো সবাই করছে তারা বুঝতে পারে, আমি করি নাই তাই আমি বুঝিও নাই। আমি বলবো না যে আমি মিথ্যে কথা যে আমি এইখানে ঘুরছি ওইখানে ঘুরছি, না, আমার জীবনের ফার্স্ট টাইম এটা ঘোরা। আর আশা করি আপনাদের দোয়ায় আপনাদের ভালোবাসায় আমি দ্বিতীয়বার অন্য কোনো জায়গায় যেতে পারবো, অন্য কোনো জায়গায় ঘুরতে পারবো, অন্য কিছু করতে পারবো, অন্য কিছু মুহূর্ত আপনাদের কাছে শেয়ার করতে পারবো। ওকে, তো আমরা খাওয়া দাওয়া অনেক মজা ঠাট্টা হাসি ঠাট্টা করতেছিলাম। ওইখানে দুলাভাই অনেক ধরনের কথা বলতেছিল। আমি জাস্ট আমার এতটা ক্ষুধা পাইছে, আমি খালি খাইতেছি খাইতে আছি, অন্য কিছু বুঝতেছি না, অন্য কিছু শুনতেছি না, কারো কিছু শুনতেছি না। দুলাভাই তো অনেক মজা করতেছে। দুলাভাই বলে প্রথমে খাইয়ে নাও, তোমার যেহেতু খিদা লাগছে। তা আমি অনেক খাবার খাইতেছি। আর তোমরা সবাই বলবা যে, অবশ্যই বলবা যে আমার ভিডিওটা কেমন লাগলো, অবশ্যই তোমরা কমেন্টে জানাবা। ওকে, আর আমাকে তোমাদের কাছে কেমন লাগে আর আমাদের লুকগুলো কেমন লাগছে, আসলে আমি লুকটা দিতে পারলাম কি না, আমার লুকের সাথে ম্যাচ হইলো কি না, সেগুলো তোমরা সবাই জানাবা। আর তোমরা সবাই প্লিজ আমার ভিডিওগুলো পুরোটা দেখবা। ওকে, আর আমি খাওয়া দাওয়া শেষ করে এখন চলে যাব আবারও সেই গাড়িতে। গাড়িতে যাওয়ার পরে হচ্ছে আবার দুইজনে মিললে একটা টিকটক করে নিলাম। আর আমি হচ্ছে টিকিটকি মানুষ, যদি টিকটক না করি তাহলে কি হবে নাকি? আমার বান্ধবীকে নিয়ে নিছি, ও তো শরম পাইতেছে, ও তো আসতে চাইছিল না, তারপরে জোর করে করাইছি। <laughs> জোর করে করানোর পরে হচ্ছে চলে এসেছি ফাইনালি হচ্ছে কক্সবাজার, যেখানে সবাই বাস দাঁড়া করাইছিল, সবাই দাঁড়াইছিল। আর এইখানে দেখতে তো পাচ্ছেন আমার দুলাভাইরা সবাই দাঁড়াইছিল, আর আমি হাইটা হাইটা যাইতেছিলাম এখান থেকে। যাওয়ার পরে আমি আমার ক্যামেরাম্যান হচ্ছে আজকে আমার বান্ধবী। আর এই যে এই বাসে আমরা চলে এসেছিলাম কক্সবাজার। তো বাসটা কোন কোন জায়গায় পার্ক করবে সেটাই বলতে পারছিল না। তারপরে বলছিল যে পার্ক এখানে ওইখানে করা যাবে না, একটা সেফটি জায়গায় পার্ক করতে হবে। চলে এসেছি। তারপরে হচ্ছে খাওয়ার টেবিলে, এখানেও খাবার ওইখানেও খাবার, খাবার খেতে চলে এসেছি। খাবারের ভিতরে ছিল হচ্ছে পোলাও ভাত আর চিকেন সালাদ, এগুলো সব কিছু ছিল, সবাই খাচ্ছিল। ফাইনালি পরে আরও একটা টিকটক করে নিছি। এখানে অনেক মালা ছিল, ঝিনুকের মালা ছিল। আমার মন চাইছিল সবগুলো নিয়ে নিই, কিন্তু না, নেই নাই। আর ওইখানে ওই মহিলাটা দেখতেছিল আমি ভিডিও করতেছিলাম, আমার অনেক লজ্জা লাগতেছিল। তো ফাইনালি চলে এসেছি আমার মূল জায়গায়, যেহেতু যেখানে হোটেল, আমরা যেই হোটেলটায় রাতে থাকবো রেস্ট করব, সেই হোটেলটাতে যাচ্ছি এখন। আমার বান্ধবী আমাকে বলছিল হাই কোথায় যাচ্ছ, আমি বলছি হোটেলে যাইতেছি। তো হোটেলের ভিতরে ফাইনালি ঢুকে পড়তেছি।
যাব। এই আমার ক্যামেরাম্যান আমাকে বললো আমার হাত ব্যথা করে, তো আমি ক্যামেরাটা নিয়ে নিলাম, আমার বান্ধবীকে ধরে নিলাম। আমার বান্ধবী সিঁড়ি দিয়ে উঠতে উঠতে চলে যাচ্ছে। আসলে আমাদের সাথে কেন সব সময় এরকম হয়? তো হোটেলে চলে আসার পর আবারও একটা টিকটক বানিয়ে নিছি, হোটেলের ড্রেস ফ্রেস চেঞ্জ করে তারপর আরও একটা টিকটক বানিয়ে নিছি, যেহেতু আমার টিকটক আপলোড করতে হয় নিয়মিত। তারপরে চলে গেছি হচ্ছে আপনার ট্যুরে, যেখানে আমাদের যায় ফাইনালি যে ভিডিও করতে হবে কক্সবাজারে যে নদীটা সাগরটা। উঠে পড়েছি অটোতে। ভাই অটো ভাড়া এত, মানুষ বলে নাকি ওই জায়গায় এত দাম, আমি তো পুরা দাম দেখে অবাক। এখানে এই যে আমার মরিয়ম হচ্ছে আর আমার সব ব্যাগ মুগ নিয়ে আমরা চলে এসেছি, চলে উঠে পড়েছি। আমার দুলাভাই সামনে ছিল আর এখানে তার ভাই ছিল। আর দেখেন বাইরের লোকটা সবাই যাচ্ছে, গাড়িগুলো ব্যাস অনেক সুন্দর, অনেক সুন্দর জায়গা। যেহেতু আমার ঢাকা শহরে অনেকই, এখানেও চলে এসেছি ফাইনালি কক্সবাজার। আর আমি ভিডিও করতেছিলাম, টিকটক বানাইতেছিলাম। এই সাগর পাড়ে এসে এসে আমার মাতাল মাতাল লাগে। আর আশেপাশে সবাই হচ্ছে আমাকে দেখতেছিল। দেখার পরে তারপরে আবার চলে এসেছি হোস্টেলে। হোস্টেলে আসার পরে আবারও একটা টিকটক বানিয়ে নিছি। তো সবাই বলবা আমার টিকটক তোমাদের কাছে কেমন লাগে, আর আমার ভিডিওগুলো সবাই ফলো করবা। হোস্টেলে আসার পরে আবারও চলে গেছি আমি হচ্ছে কক্সবাজারের ওই সাগরে। সাগরে যাওয়ার পরে আবারও একটা টিকটক বানিয়ে নিছি। দুলাভাই ভিডিও বানাইতে চায় নাই, আমি জোর করছি দুলাভাইরে, তারপরে দুলাভাই একটা ভিডিও আমার সাথে বানাইছে। তো বলবা আমাকে আমার দুলাভাইকে কেমন লাগছে। তারপরে হচ্ছে জিপে চড়ে গেছি। জিপ আমার দুলাভাই চালাইতে পারে হয়তোবা, কিন্তু আমার তো অনেক ভয় করতেছিল। পাশে জিপওয়ালাও ছিল, যে জিপ আর কি ভাড়া দেয়। এখানে উঠে পড়ছি। এখানে উঠে পড়ার পরে মানে আমি এমনভাবে বইছি, আমার অনেক ভয় লাগতেছে। তারপর চলে এসেছি আবার হোস্টেলে। আবার হোস্টেলে চেঞ্জ করে, ড্রেস চেঞ্জ করে আবারও একটা টিকটক বানিয়ে নিয়েছি। ওকে, টিকটক না বানাইলে আমার হয় না, যেখানে যাই সেখানে টিকিটকি বানাইতে হয়। তো তোমরা কেউ কিছু মনে করবে না, ওকে। তারপরে চলে গেছি হচ্ছে আবারও, এখন হচ্ছে আমাদের যাওয়ার পথ। তো যাওয়ার আগে হচ্ছে আমরা হচ্ছে এখন রাতে খাওয়া দাওয়া করতেছি। রাতে খাওয়া দাওয়া করে নিছি। এখানেও আবার অন্য ধরনের খাবার আসার পর খাবার খাইয়া পরে আবার চলে এসেছি হচ্ছে গিয়ে গাড়িতে। দেখতেই পারছো এটা আমাদের আসার লুক আর যাওয়ার লুক না। যখন গেছি ফার্স্টে বল তখন তো দেখছো, আর এখন হচ্ছে গাড়িতে উঠে পড়েছি। তো এখনের লুকটা কেমন লাগতেছে, তখনের লুকটা কেমন লাগছে অবশ্যই জানাবা। পাশে আমার বান্ধবী ছিল, ওর লুকটাও বলবা। ওরে আমি ডান্স করাইতেছিলাম, মানে ও পারে না, ওকে অনেক চেষ্টা করার পরে অনেক কিছু করার পরে বলছি যে তুমি একটু ডান্স করো। <laughs> আমার সাথে অনেকটা মজা করতেছিল, ও একটু একটু ডান্স করছে, ও কিন্তু পারে না। তারপরেও দেখেন, দেখতেই তো পারতেছেন যে আমরা তিনজনে কতটা মজা করতেছি। আর পাশের ওই লোকটা খালি ফলো করতেছে, দেখতেছে যে আমরা আমরা কি করি। আমরা অনেক মজা করছি, অনেক কিছু করছি। আর গাড়িতে তো দেখতেই পাইতেছো সবাই কি উড়াধুরা ডান্স করতেছে।
কোন শহরের মাইয়া গো বলে না লাগে উড়া ধরা, তো উড়া ধরা সবাই ডান্স করতেছে, দেখতেই পারতেছো। আর আমরা তো এখানে পিছনে মজা নিতেছি। দুলাভাই বলছে যে সামনে যাবা না, সামনে সব ছেলেরা আছে, সেজন্য আমরা যাই না, আমরা আমাদের জায়গায় বসে আছি। ওকে, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।